আপনার সামনে দুটি পথ খোলা আছে। নাম্বার 1, আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। নাম্বার 2, তারা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাদের ভুলে গেছেন। আমরা দুনিয়ার মোহে পড়ে সুখে শান্তিতে দিন কাটাচ্ছি বলে আল্লাহ তাআলাকে ভুলে গেছি, কিন্তু যখন সামান্য একটু বিপদে পড়ে যাই তখনই আল্লাহকে স্মরণ করি। তাই আল্লাহ তাআলা আমাদের উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আল্লাহ তাআলা আমাদের উপর রাগ করে আছে। আমরা সুখে দুঃখে সকলেই যেন সব সময় আল্লাহ তাআলাকে স্মরণ করি। আল্লাহ চান তোমরা আমাকে সব সময় স্মরণ করো, তোমরা যা চাবে তাই আমি দিয়ে দিব। কিন্তু আমরা তা না করে যখন শুধু বিপদে পড়ি তখনই আল্লাহ তাআলাকে স্মরণ করি, আর যখনই আল্লাহ তাআলা আমাদের সেই বিপদটা কাটিয়ে দেন তখনই আমরা আল্লাহ তাআলাকে ভুলে যাই।